ক্রিমে অতিরিক্ত পরিমাণ কালার ইউজ করলে ক্রিমটা খেতে তিতা লাগে। তো আমার যখন ডার্ক কালারগুলোর কাজ থাকে তখন আমি এভাবে হোয়াইট ক্রিম দিয়ে কেকটা ফিনিশিং দেওয়ার পর দেন উপরে এক দুই ড্রপ কালার ইউজ করি। এতে করে কালার ওয়েস্টও হয় না, আবার কেকের টেস্ট একদম ভালো থাকে। এখানে আমি একটা কিউট বেন্টো কেকের ডেকোরেশন করতেছি। বেন্টো কেকগুলো অনেক ছোট হয় এবং এটা খুবই কিউট লাগে আমার কাছে দেখতে। তো এখানে আমি সবসময় বাটার পেপার ইউজ করি। এটা হচ্ছে আমি ওই যে লুজ যে বাটার পেপারগুলো পাওয়া যায় ওগুলো ইউজ করি, বেকিং পেপারগুলো। তো ওগুলো সাইজ মতো কেটে নিয়ে তারপরে আমি এভাবে কেকটা সেট করি। আর এখানে হচ্ছে ওয়ান ফাইভ নাম্বারের একটা নজেল, এটা ছোট সাইজের একটা স্টার নজেল বলা যায়। এটা দিয়ে আমি তিনটা ফুল করে দিব। একদম সিম্পল ডিজাইন, বাট দেখতে খুব সুন্দর লাগতেছিল কেকটা। ফুলের মাঝে যে রেণুটা সেটা চকলেট গানাশ দিয়ে করা। আর আমি অফ ক্যামেরায় হচ্ছে নামটা লিখে নিয়েছি। আর আপনারা বাটারফ্লাই সম্পর্কে অনেকে জানতে চান, আমি আসলে বাটারফ্লাইগুলো নিজেই প্রিন্ট করে নিই। দেখা যায় যে নিজের মন মতো করে সাইজ নিয়ে আমি এগুলো একটা পেপারে প্রিন্ট করে নিই। একসাথে অনেকগুলোই করা হয় আমার এগুলো। দেন এগুলো সুন্দর করে কেটে নিলেই হয়ে যায়। এগুলো আমি কোনো অনলাইন শপ থেকে কিনি না, এর জন্য আমি আপনাদেরকে অনলাইন পেজের নামও বলতে পারি না। আর এই যে আমার কেক অ্যান্ড ফানের লোগো, আর কেকটা দেখতেই পাচ্ছেন কতটা কিউট লাগতেছে, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।